ভাই কামরুল হাসান জানতে চেয়েছেন, নামাজি ব্যক্তির কতটুকু সামনে দিয়ে হাঁটলে কোনো সমস্যা হবে না, কোরআন ও হাদিস থেকে জানতে চাই। জি, সুন্দর একটি প্রশ্ন করেছেন। দেখুন, একজন নামাজি যখন দাঁড়ায় তখন তার সামনে একটা সূত্রা দিয়ে দাঁড়ানো, এটা হলো নিয়ম। একটা লাঠির মতো করে দিয়ে দাঁড়িয়ে নামাজ পড়া। তাহলে হবে কি, সামনে যারাই যাবে তার কোনো সমস্যা হবে না, তারও দৃষ্টিভঙ্গি কোনো সমস্যা ঘটবে না। কিন্তু যদি সামনে সূত্রা যদি না থাকে, এমনি যদি কেউ দাঁড়িয়ে যায়, তখন তার বরাবর যিনি থাকবেন তিনি ডাইন পাশে নড়াচড়া করতে তার কোনো সমস্যা নেই। বাট তার সামনে দিয়ে যে বরাবর যদি কেউ যেতে চায়, ডান পাশ থেকে বামে, বাম পাশ থেকে ডানে যদি কেউ ক্রস করতে চায়, যেটাকে ক্রস বলা হয়, যদি করতে চায়, তাহলে সেক্ষেত্রে কতটুকু দূরত্ব দিয়ে ক্রস করা যাবে এ বিষয়ে সরাসরি আসলে হাদিস থেকে কোনো রকম সীমারেখা বর্ণনা করা হয়নি বা পাওয়া যায়নি। এক্ষেত্রে ওলামায়ে কেরামদের বিভিন্ন রকম বক্তব্য রয়েছে। তবে কেউ কেউ বলেছেন যে যখন নামাজি যখন দাঁড়াবে, তিনি সেজদার যে তার এরিয়াটুকু আছে, তিনি যেখানে সেজদা দিবেন, এই সেজদার জায়গা তার চোখ থাকবে, তার চোখের পাওয়ারটা, চোখের জ্যোতিটা যতটুকু দূরত্বকে ক্যাপচার করবে, এতটুকু দূরত্বের পর থেকে যে কোনো লোক তাকে ক্রস করে যেতে পারবেন। আবার কেউ কেউ একটা সাধারণ সীমারেখা নির্ধারণ করেছেন, সেটা হলো একজন নামাজি যখন সে দাঁড়ায়, তার কাতার থেকে শুরু করে সামনে তিনটা কাতার, এরপর থেকে সামনে ক্রস করে যাওয়া যাবে। এই কথাগুলি কেন একটু দূরত্ব রেখে বলা হয়েছে, যাতে করে একজন নামাজ যখন তিনি নামাজ আদায় করবেন, তার নামাজের কনসেন্ট্রেশন, মনোযোগ যেন তার নষ্ট না হয়, এই জন্য তাকে দূরত্ব দিয়ে অতিক্রম করতে বলা হয়েছে। তো যিনি ক্রস করবেন তিনি একটু খেয়াল করবেন যে নামাজের দৃষ্টিভঙ্গিতে কোনো আঘাত আসছে কিনা বা তার মনোযোগ নষ্ট হচ্ছে কিনা, বিষয়টি আমাদেরকে খুব খেয়াল করে আমাদেরকে আমল করতে হবে। কারণ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কোনো ব্যক্তি যদি জানতো কাতার নামাজের সামনে দিয়ে অতিক্রম করা কত বড় রকমের অন্যায় আর কঠিন শাস্তি, তাহলে সে 40 পর্যন্ত অপেক্ষা করত, সে নামাজের সামনে দিয়ে সে অতিক্রম করতো না। 40 কি? 40 মিনিট, 40 ঘন্টা, 40 দিন, 40 সপ্তাহ না 40 বছর, এটা কিন্তু এখানে ভালো করে স্পষ্ট করে বলা হয়নি। তার মানে হলো নামাজের সামনে দিয়ে অতিক্রম করতে হলে কোনো ব্যক্তি খুব সতর্ক এবং সাবধানতার সাথে আমাদেরকে যেতে হবে। আমাদের খুব খেয়াল রাখতে হবে যে নামাজের সামনে দিয়ে যখন আমরা ক্রস করব, আমাদেরকে চিন্তা করতে হবে যে তার সামনে যে আমি যাচ্ছি দূরত্বটা কতটুকু আছে, মিনিমাম যেন 3 কাতার একটা দূরত্ব থাকে, তাহলে আপনি সেখান থেকে ক্রস করতে পারবেন। দ্বিতীয়ত হলো, যিনি নামাজ আদায় করবেন আপনারও দায়িত্ব রয়েছে যেখানে আপনি দাঁড়াচ্ছেন যে এটা কি রাস্তা ক্রস করার কিনা বা এখানে মানুষ যাওয়া আসা করবে কিনা। যদি মানুষের যাওয়া আসা রাস্তা যদি হয়, তাহলে আপনি চেষ্টা করবেন নিরাপদ একটা জায়গায় গিয়ে, যেখানে মানুষজনের আসা যাওয়ার পথ নয়, সেরকম জায়গায় গিয়ে আপনি দাঁড়াবেন। তাহলে আপনার নামাজও সুন্দর হবে এবং আপনার সামনে দিয়ে যিনি ক্রস করার কথা তিনিও গুনাহ থেকে বেঁচে যাবেন। আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার তৌফিক দান।